হুম, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়া রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। হায় রে, ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজিলে মেলে না, খোঁজ করো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলে মেলে না, খোঁজ করো আপন দিলেতে। দেখিলে ছবি পাগল হবি, দেখিলে ছবি পাগল হবি, কোনো নিষেধ মানবে না রে। হায়রে, কোনো নিষেধ মানবে না রে। ভাবেরি ঘরে আলেক শহর।